Good morning everyone, welcome to our channel Study Academy. Study Academy তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকের ক্লাসে আমরা সম্প্রতি কিছু ঘটনা নিয়ে আলোচনা করব যেগুলো তোমাদের আপকামিং পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং তোমাদের জিডি এক্সাম চলছে সেই পরীক্ষার জন্য কিন্তু current affairs very very important chapter. তো ক্লাসটি খুব ইম্পর্টেন্ট একটি ক্লাস, প্রত্যেকে সম্পূর্ণ ক্লাসটি দেখবে, কেউ কিন্তু স্কিপ করে যাবে না, ঠিক আছে? তো চলো শুরু করা যাক আজকের ক্লাসটি। যারা চ্যানেলে প্রথম ক্লাস করছো আজকে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং ক্লাসটি ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করে দিও। চলো প্রথম প্রশ্ন কি বলেছে, সম্প্রতি কোন দেশ বিশ্বের বৃহত্তম নবনায়নযোগ্য শক্তি প্রকল্প উদ্বোধন করেছে? আমেরিকা, জাপান, চীন নাকি ইরাক? সঠিক অ্যান্সার কোনটা হবে? প্রত্যেকে অ্যান্সার করবে। বলছে কোন দেশ সম্প্রতি বিশ্বের বৃহত্তম নবনায়নযোগ্য শক্তি প্রকল্প উদ্বোধন করেছে? সঠিক অ্যান্সার হবে অপশান সি, চীন। চীন সৌর ও বায়ুশক্তির সমন্বয়ে বিশ্বের বৃহত্তম নবনায়নযোগ্য শক্তি প্রকল্পের উদ্বোধন করেছে। পরের প্রশ্ন, প্রতি বছর কোন তারিখে কেন্দ্রীয় আবগারি দিবস পালন করা হয়? পঁচিশে ফেব্রুয়ারি, ছাব্বিশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি নাকি চব্বিশে ফেব্রুয়ারি? কোন দিনটি কেন্দ্রীয় আবগারি দিবস হিসেবে পালন করা হয়? সঠিক অ্যান্সার হয়ে যাবে চব্বিশে ফেব্রুয়ারি, অপশান ডি। নেক্সট প্রশ্ন, সম্প্রতি কোন রাজ্য সরকার রাজ্যে জাদুকর চিকিৎসা নিষিদ্ধ করার বিল অনুমোদন করেছে? আসাম, গুজরাট, মধ্যপ্রদেশ নাকি ঝাড়খণ্ড? সঠিক অ্যান্সার কোনটা হবে? কোশ্চেনটি ভালো করে পড়বে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বলছে কোন স্টেট রাজ্যে জাদুকর চিকিৎসা নিষিদ্ধ করার বিল অনুমোদন করেছে রিসেন্টলি? সঠিক অ্যান্সার যাবে এখানে আসাম। আসাম সরকার কুসংস্কার এবং প্রতারণামূলক অনুশীলন রোধে জাদু চিকিৎসা নিষিদ্ধ করে একটি বিল পাশ করেছে, ঠিক আছে? সঠিক অ্যান্সার যাবে আসাম। নেক্সট প্রশ্ন, কোন সংস্থা সম্প্রতি আর্থিক সাক্ষরতা সপ্তাহ দু হাজার পঁচিশ চালু করেছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নীতি আয়োগ, ভারতীয় রিজার্ভ ব্যাংক, অর্থ মন্ত্রণালয় নাকি Securities and Exchange Board of India, যেটা হচ্ছে বলা হয় সেবি। সঠিক অ্যান্সার কোনটা হবে এখানে? কোন সংস্থা সম্প্রতি আর্থিক সাক্ষরতা সপ্তাহ দু হাজার পঁচিশ চালু করেছে? সঠিক অ্যান্সার যাবে অপশান বি, ভারতীয় রিজার্ভ ব্যাংক এইটি চালু করেছে। আচ্ছা, আমাদের official Telegram channel Study Academy, যারা এখনও জয়েন হওনি তারা তারা জয়েন হয়ে যেও। এখানে প্রতিদিন ক্লাসের আপডেট দেওয়া হয়, বিভিন্ন চাকরির পরীক্ষার আপডেট পেয়ে যাবে তোমরা এবং প্রতিদিন কুইজ করতে পারবে। তো যারা যারা এখনও জয়েন হওনি, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তোমরা জয়েন হয়ে যেও। চলো নেক্সট প্রশ্ন, সম্প্রতি গ্রেট ব্যাকয়ার্ড বার্ড কাউন্টের সময় ভারতের কোন রাজ্যে সর্বাধিক সংখ্যক পাখির প্রজাতি রেকর্ড করা হয়েছে? পশ্চিমবঙ্গ, কেরল, মধ্যপ্রদেশ নাকি গুজরাট? সঠিক অ্যান্সার কোনটা? প্রত্যেক অ্যান্সার করবে।
সঠিক অ্যান্সার যাবে এখানে পশ্চিমবঙ্গে। নেক্সট প্রশ্ন, চীনের পর ইলেকট্রনিক পার্সোনাল লাইসেন্স চালু করে পাইলটদের ডিজিটাল লাইসেন্স দেওয়ার উদ্যোগ নিল কোন দেশ? চীন, জাপান, ভারত নাকি আমেরিকা? সঠিক অ্যান্সার যাবে সেটি উদ্যোগ নিল ভারত। প্রথমে নিয়েছিল চীন, নেক্সট হচ্ছে ভারত। নিরাপত্তা ও দক্ষতা বৃদ্ধি করে পাইলটদের জন্য ইলেকট্রনিক পার্সোনাল লাইসেন্স, যেটাকে বলা হয় ইপিএল, চালু করার জন্য চীনের পর ভারত হলো দ্বিতীয় দেশ। ওকে, নেক্সট প্রশ্ন, টাইমস ম্যাগাজিনের ওম্যান অব the year দু হাজার পঁচিশ তালিকায় একমাত্র ভারতীয় মহিলাকে? Very very important. P V Sindhu, Kiran Majumdar, Mary Kom নাকি পূর্ণিমা দেবী বর্মন? বলছে টাইম ম্যাগাজিনের ওম্যান অব the year দু হাজার পঁচিশ তালিকার একমাত্র ভারতীয় মহিলাকে? সঠিক অ্যান্সার যাবে option D, Purnima Devi Barman. Next বলছে ভারতের প্রধানমন্ত্রী নিচের কোন দেশের জাতীয় দিবসের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগদান দেবেন? মরিশাস, সুদান, আজারবাইজান নাকি আর্জেন্টিনা? সঠিক অ্যান্সার কোনটা হবে এখানে? প্রধানমন্ত্রী কোন দেশের জাতীয় দিবসের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগদান দেবে? সঠিক অ্যান্সার যাবে মরিশাসের। নেক্সট প্রশ্ন, সম্প্রতি আটানব্বইতম অল ইন্ডিয়া মারাঠি সাহিত্য সম্মেলন কে উদ্বোধন করেছেন? রাজনাথ সিং, শক্তিকান্ত দাস, নরেন্দ্র মোদী নাকি দ্রৌপদী মুর্মু? রাইট অ্যান্সার কোনটা হবে? অপশান সি, নরেন্দ্র মোদী আটানব্বইতম অল ইন্ডিয়া মারাঠি সাহিত্য সম্মেলন উদ্বোধন করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আটানব্বইতম অল ইন্ডিয়া সাহিত্য সম্মেলন উদ্বোধন করেছেন মারাঠি ভাষা ও সাহিত্য প্রচারের জন্য। ওকে, নেক্সট, কোন রাজ্য সরকার সম্প্রতি নিরাপদ ওষুধ নিষ্পত্তির জন্য এন প্রাউড প্রোগ্রামের উদ্যোগ চালু করেছে? Very very important. Tamil Nadu সরকার, কেরল সরকার, রাজস্থান সরকার নাকি পশ্চিমবঙ্গ সরকার? নিরাপদ ওষুধ নিষ্পত্তির জন্য এন প্রাউড প্রোগ্রামটি চালু করেছে। সঠিক অ্যান্সার হয়ে যাবে কেরল সরকার চালু করেছে এটি। তো এই ছিল আজকে আমাদের দশটি current affairs, very very important তোমাদের এই কারেন্ট অ্যাফেয়ার্সটি। যারা যারা ক্লাসটি সম্পূর্ণ করলে ক্লাসটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও এবং বন্ধুদেরকে শেয়ার করে দিও, ঠিক আছে? আর যারা প্রথম ক্লাস করলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো ক্লাসটি আজকে আমরা এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট ক্লাসে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।